হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম বন্ধুদের সাথে ঈদ পরবর্তী আনন্দ ভাগাভাগি করার জন্য গাজীপুর জেলার কালীগঞ্জ থানার নারগানায় অবস্থিত সুখসাগর রিসোর্টে। প্রকৃতির সান্নিধ্যে চলে আসলাম সবাই। আমাদের প্রায় 7 জন বন্ধু চলে আসলাম এখানে। মাঝারি ধরনের মাঠ আছে এখানে, হাঁটাহাঁটি করার জন্য একটা পারফেক্ট জায়গা বলা যায়। আপনার ইচ্ছা করলে এখানে ফুটবল ক্রিকেটও খেলতে পারেন। অনেক দর্শনার্থী আছে এখানে দেখা যাচ্ছে। কিছু কিছু প্রাণীর ভাস্কর্যও রয়েছে এখানে। এখানে যেমন ঘোড়া, হাতি, জিরাফও রয়েছে। মাঝপথে চলাচলের জন্য এখানে রয়েছে ইটের রাস্তা। ইটের রাস্তাতেও শ্যাওলা পড়ে আছে। এখানে হাঁটতে আপনার অনেক ভালো লাগবে। এখানে জিরাফের ভাস্কর্যও রয়েছে দেখা যাচ্ছে। বাচ্চারাও এই ভাস্কর্যগুলোতে উঠে ছবি সে সাথে আনন্দ উপভোগ করছে। চিরসবুজের অভয়ারণ্য বলা যাবে এই রিসোর্টকে। বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, এর মধ্যে দেশি প্রজাতির গাছই বেশি। অনেক কাঁঠাল গাছও রয়েছে এখানে। বলা যায় এই অঞ্চলে কাঁঠালের অনেক কদর রয়েছে এবং কম দামে অনেক বড় বড় কাঁঠাল আপনি পাবেন এখানে। কয়েকটা দোলনাও রয়েছে এখানে। দর্শনার্থী এখানে দোলনায় উঠে আনন্দ উপভোগ করতে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, মাঠটাও মোটামুটি অনেক বড় সাইজের। ছোটোখাটো একটা মঞ্চও আছে এখানে। হাঁটাহাঁটি করার জন্য একটা পারফেক্ট জায়গাও বলা যায়। আমরা বন্ধুরা জায়গাটা অনেক উপভোগ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। হাতির ভাস্কর্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে। অনেক সুন্দর জায়গা এটি। আসলে না আসলে এখানে আপনি বুঝতে পারবেন না জায়গাটা আসলে কতটা সুন্দর। এখানে এন্ট্রি ফি 50 টাকা পার হেড। সুন্দর সুন্দর অনেক শোভনীয় গাছও এখানে আছে। বাচ্চাদের রাইডও আছে খুব অল্প পরিসরে, এগুলা খুব একটা নাই। হয়তো এখানের কর্তৃপক্ষ যারা আছেন হয়তো সামনের বছরগুলোতে বাচ্চাদের জন্য আরও বড় বড় ধরনের বা কোনো মিউজিক টাইপের রাইডগুলোর ব্যবস্থাটাও করবেন বলে আশা করা যায়। অনেক সুন্দর জলপরীর ভাস্কর্যও দেখা যায় এখানে। যদিও পানির ফোয়ারাটা চালু করলে হয়তো আরও ভালো লাগতো। সত্যি মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলা করছে এখানে। জায়গাটা সত্যি দেখার মতো। এখানে শহরে কোনো কোলাহল নেই। এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আসবে সামনে, এই ভিডিওর সামনে দেখতে পাবেন, সেটা হচ্ছে আমি বলবো যে এক কথায় এটা সুইমিং পুলটা অসাধারণ। বাচ্চাদের রাইডও আছে ছোটোখাটো পরিসরে, দেখতেই পাচ্ছেন। ঈদের পরবর্তী হয়তো কিছু কিছু মানুষের সমাগম এখানে বেশি দেখা যায়।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর মারমেড বা জলপরী। বকও আছে এখানে, বকের ভাস্কর্য। অল্প বাজেটের সেরা একটা জায়গা বলা যায় এখানে, অল্প বাজেটের। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন। তো যা বলছিলাম, এই রিসোর্টের সবচেয়ে আকর্ষণীয় যে দিকটা রয়েছে সেটা হচ্ছে সুইমিং পুল। এটা আপনাকে আকর্ষণ করবেই। যার এন্ট্রি হচ্ছে 200 টাকা করে। আমাদের প্রায় 7 জন ছিলাম, প্রায় 1400 টাকা লেগেছে। তো সুইমিং পুলের পানির কালারটা অনেক সুন্দর ছিল, ঠিক আছে, প্রাণোজ্জ্বল বলা যেতে পারে এটাকে, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা সবাই আর সময় নষ্ট না করে আমরা সুইমিং পুলে নেমে গেলাম। অসম্ভব ভালো লাগছিল আমার সুইমিং পুলে নামার পর। আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুরাও এনজয় করছে। এখানে আমাদের তিনজন বন্ধু ছাড়া আর কেউ সাঁতার জানে না। এই বয়সে গিয়ে সাঁতার শেখা যায় বলেন? তবে যতক্ষণ ছিলাম অনেক ট্রাই করলাম সাঁতার শেখার জন্য, কিন্তু সবই ছিল আমার বৃথা চেষ্টা। আর আমরা ছাড়া আর যারা এখানে ছিল ম্যাক্সিমামই তারা সাঁতার জানতো। অনেক বাচ্চাদেরও আমি দেখেছি যে 2-3 বছরের বাচ্চা, এগুলোও সাঁতার জানে। এগুলো দেখে তো মনে করেন যে মাথা নষ্ট হয়ে গেছে যে এরা সাঁতার জানে, আমি সাঁতার জানি না। অনেক ডুব দিলাম, মাথা অনেক ডুবাইলাম নিজেকে এই পুলের মধ্যে, ভালো লাগছিল। অনেকে আমরা মোবাইল নিয়ে সুইমিং পুলে নেমেছিলাম ছবি তোলার জন্য। অনেক সাবধানতা অবলম্বন করতে হয়েছিল, কারণ বিশেষ করে আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ ছিল না। রিস্ক নিয়ে মোবাইল নিয়ে ভিডিও ছবি তুলতে থাকলাম। আশ্চর্যের বিষয় ছিল, অনেক বাচ্চাদেরই দেখলাম সুন্দর করে সাঁতার কাটছে আমার পাশ দিয়ে। আর নিজের প্রতি আফসোস করতে থাকলাম যে এই বয়সে সাঁতার জানি না। যাই হোক, ঝাপাচাপি করে নিজেকে বুঝ দিলাম একদিন আমিও সাঁতার শিখব। অনেক ভালো লাগছে আজকে বন্ধুদের সাথে সুইমিং পুলে এনজয় করছি। আমার আমান বন্ধু ডাইভ দিচ্ছে, দেখতে পাচ্ছেন, সে কিন্তু সাঁতার জানে। শীতলক্ষ্যা চ্যানেল পাড়ি দেওয়ারও রেকর্ড আছে তার। সূর্যের আলোতে সুইমিং পুলের পানির কালারটা অসাধারণ লাগছে।
সুইমিং পুলে নামার পর নিজেকে অনেকটা বাংলার বিখ্যাত সুইমার ব্রজেন দাস মনে হয়েছিল, কিন্তু একটু পরে মনে হয়েছিল আবার যে আমি নিজেই তো সাঁতার জানি না। সুইমিং পুলের পানিটা অনেক ঠান্ডা ছিল। বন্ধুরা অনেক চেষ্টা করেছিল আমাকে সাঁতার শেখানোর জন্য, বাট সেটা ছিল গুড়ে বালি। অসম্ভব সুন্দর সুন্দর মুহূর্তগুলো ছিল সেটা। পাশে মিউজিকও চলতেছিল তখন, মিউজিকের আওয়াজটা আমি এখানে দেইনি। দেখতেই পাচ্ছেন আমার পাশের বন্ধুরাও সাঁতার কাটছে এখানে। ভালোই লাগছিল সব তখন, কখন যে আস্তে আস্তে সময় ফুরিয়ে যাবে এটাও আবার চিন্তা করি, তখন আবার মন খারাপ হয়ে যাচ্ছিলো মাঝখানে। গরমও লাগছিল, আবার পানিতে একটু নামার সাথে সাথে আবার ঠান্ডাও লাগছিল। অসম্ভব সুন্দর ছিল আমাদের বন্ধু রাসেলের সুইমিং পুলের ডাইভটি, সত্যি অসাধারণ ছিল। ঠিক আছে, আপনি একটু পরেই দেখতে পাবেন, এই যে এখনই দেখতে পাচ্ছেন আপনারা, এই সে আমাদের বন্ধু রাসেল, যার ডাইভটি সত্যি অসাধারণ ছিল। সকলের দৃষ্টি ছিল এই রাসেলের ডাইভের প্রতি। দেখতে পাবেন এখনই। অসাধারণ, সত্যি অসাধারণ ছিল, সবারই দৃষ্টি ছিল তার প্রতি। সে নিজেও বলছিল ডাইভটা তার অনেক ভালো লেগেছে ডাইভটি দেওয়ার পর। পানির কালারটা কেমন দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতে দেখতে রিসোর্ট থেকে বের হওয়ার সময় ঘনিয়ে আসলো। ঘড়িতে তখন 4টা বেজে ছুঁই ছুঁই। সবার ক্ষুধা লেগেছিল তখন, বাট এখানে কোনো আশেপাশে কোনো ভালো কোনো রেস্টুরেন্ট নাই বললেই চলে। কি আর করার, সবাই চিন্তা করছে কি করা যায়। যদিও রিসোর্টটিতে একটি ক্যান্টিন ছিল, কিন্তু আমরা তখন কোনো অর্ডার টর্ডার বা জানতাম না সেটা এখানে যে ক্যান্টিন ছিল। তো আর কি আর করার, তখন আমরা সামনে গিয়ে চান্দেরবাগ নামক জায়গায় গিয়ে কোনো রকম পরিয়ার খেয়ে দিন যাপন করলাম।